দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাপাসিটির ব্যাটারি রাখা আছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখন 60 ভোল্ট 100 এম্পিয়ার দুইটা ব্যাটারি রাখা আছে। এটা আসলে কাস্টমারের এরকমটাই কাস্টমাইজ ডিজাইন চয়েস ছিল আর কি, রিকোয়ারমেন্ট। আর এটার সাথে আমরা দিয়েছি 100 এম্পিয়ারের জেকে বিএমএস, ম্যাক্সিমাম ডিসচার্জ 200 এবং 0.6 এম্পিয়ারের একটি ব্যালেন্সিং। আর এটা হচ্ছে আপনার ডিজেডিসির ব্যাটারি, এটাতে আছে 140 প্লাস এবং এটার ওয়েটটা অনেক বেশি, 72 কেজির কাছাকাছি। এবং এটা হচ্ছে কেনিয়ারের 161 এম্পিয়ার 64 ভোল্টের এবং 20 এম্পিয়ারের চার্জার। আর এটা এখনও অ্যাসেম্বল করা হয়নি। এটা হচ্ছে 60 ভোল্ট 200 এম্পিয়ার ব্যাটারির জন্য, যেটা প্রিমিয়াম ভার্সনের জন্য আমরা ইউজ করে থাকি সেটার জন্য। তো এটার ওজন হবে 100 প্লাস এবং এটাতে ব্যবহার করে থাকি জেকে 200 এম্পিয়ারের বিএমএস, যেটাতে 2 এম্পিয়ারের একটি ব্যালেন্সিং রয়েছে। বাংলাদেশের কেউ এত বড় বিএমএস ইউজ করে না আমার জানা মতে, কারণ এত বড় বিএমএস সচরাচর লাগে না। তো আমরা এটা করে থাকি সাধারণত আপনারা যারা সিএনজি বা আরবা গাড়ি বা নতুন কিছু অটো গাড়ি আসছে, যেগুলোতে 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার বা 2500 ওয়াটের মোটর দিয়ে কিছু কিছু গাড়ি আসছে, তার জন্য, কারণ এগুলো রেডি পিক আপ অনেক বেশি থাকে, প্রায় 160-70 এম্পিয়ার যায়, সেজন্য। তো এটাই দেখানো ছিল। আপনারা যে কোনো ধরনের ব্যাটারি, যে কোনো কোয়ালিটির এবং যে কোনো ক্যাপাসিটির ব্যাটারি আমাদের কাছে পেয়ে যাবেন অত্যন্ত সুলভ মূল্যে। আমাদের স্ক্রিনে না দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন যদি প্রয়োজন হয়। আর সবগুলাতেই পাবেন এরকম একটা করে ডিসপ্লে, যেটার সাহায্যে আপনি দেখতে পারবেন ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ রয়েছে এবং কত ভোল্ট রয়েছে। এটা আসলে চালানোর জন্য খুবই হেল্পফুল হয়, কারণ সবগুলাতেই স্মার্ট বিএমএস ইউজ করা আছে ব্যাটারি সেফটির জন্য। তো ব্যাটারি সেফটির জন্য এই জন্যই, কারণ লিথিয়াম ব্যাটারি ডিপ ডিসচার্জ করলে একটু সমস্যা হয়। আর এটা দেখে আপনি কত কিলো গেলেন বা কত পার্সেন্ট চার্জ আছে, একদম সেম মোবাইলের মতো দেখেন, এই যে 100% চার্জ, 66.5 ভোল্ট রয়েছে। তো এটা খুব উপকার আর কি, হেল্পফুল হয়। আর ডিজেডিসি ব্যাটারিতে পাবেন এরকম একটা আপনাদের কর্ড, চার্জিং কর্ড এবং আর কিছু তার পাবেন। আর এই একটা চার্জার পাবেন এখানে 15 এম্পিয়ারের। কেনিয়ারের ব্যাটারিতে ডিসপ্লে আছে, হাতল আছে, আর এরকম একটা চার্জার রয়েছে 20 এম্পিয়ারের। আর আমাদের যেটা আসলে এটাতে পাবেন একটা 60 ভোল্ট 30 এম্পিয়ারের অ্যান্ডারসন কানেক্টর। আর এই যে আমরা যেগুলো কাস্টমাইজ করে থাকি সেটাতেও আছে আপনার জেকে বিএমএস এবং ডিজিটাল ডিসপ্লে। দেখুন 72% চার্জ রয়েছে এবং 66.4। আর আমরা দিয়ে থাকি 73 ভোল্ট 20 এম্পিয়ার এবং 30 এম্পিয়ারের ফাস্ট চার্জার। এটা কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুসারে 40 এম্পিয়ারও দেওয়া হয়ে থাকে। তো যে কোনো ক্যাপাসিটির এবং যে কোনো কোয়ালিটির এবং যে কোনো মূল্যের আমাদের কাছে আর কি, যে কোনো বলতে কি আপনার বাজেট 1 লাখ থেকে 2.5 লাখ টাকা পর্যন্ত, তো এর মধ্যে ব্যাটারি পেয়ে যাবেন আমাদের কাছে। সবগুলাতেই পাবেন 2 বছর এবং 2.5 বছরের সেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং যেগুলো কেনিয়ার এবং ডিজেডিসির আছে এগুলোতে শুধু 2 বছরের গ্যারান্টি সেল রিপ্লেসমেন্ট, এবং আমাদের যেগুলো অ্যাসেম্বল করা সেগুলোতে 60 ভোল্ট 100 এম্পিয়ারে 2 বছরের এবং 60 ভোল্ট 200 এম্পিয়ারে প্রিমিয়াম ভার্সনে 2.5 বছরের পেয়ে যাবেন এবং রেগুলার ভার্সনে 2 বছরের গ্যারান্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন। তো যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।